কেজি দুধ আছে, পাঁচ মাসে গাভীর আছে।
বা প্রেগনেন্ট। আচ্ছা, পাঁচ মাসের গাভিন থাকছে, আর পাশাপাশি কিন্তু একটি ষাঁড় বাছুর।
মানে এক কথায় বাইরে একটা,
হ্যাঁ
সামনে একটা, পিছনে একটা, পেটে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেড় লাখ।
দেড় লাখ টাকা ফুল প্যাকেজ।
তো দর্শক, আপনাদের চাহিদা ও ইচ্ছে অনুযায়ী কিন্তু তুহিন ভাইয়ের কাছে সরাসরি যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলা তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামার থেকে। এখানে কিন্তু একটি গাভী গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটি কিন্তু আজকে তুহিন ভাই যতদূর সম্ভব প্যাকেজের মাধ্যমে বিক্রির উদ্দেশ্যে ভিডিও দেওয়ার কথা। তারপরে আমি প্রথমে আমি আপনাদেরকে গরুটি দেখানোর চেষ্টা করছি, তারপর আমি তুহিন ভাইয়ের সাথে আস্তে আস্তে কথা বলবো, গরুর বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আসসালামু আলাইকুম, কি খবর বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। খবর তো আগের মতন,
কি আগের মতন?
খবর আগের মতন। আপনি চাইলেন তো খবর কি খবর আছে, খবর তো বললাম আগের মতন, আগের মতনই চলতেছে, ডাইল ভাত খাই বাঁচে আছি।
আগের মতোই সব চলতেছে। তো নতুন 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 তো অনেক গাভী দেখতে পাচ্ছি আপনার খামারে, প্রত্যেক দিনই আপডেট গাভী দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আজকে একটা মনে করেন গরু নিয়ে এসছি, একদম মানে যে জায়গায় বড় লোকের গরু গরিবের প্যাকেজ,
হুম, গরু বড় লোকের কিন্তু প্যাকেজ গরিবের।
প্যাকেজ হবে গরিবের। আর গরুটা ছিল বড় লোকের, হ্যাঁ পায়খানা টায়খানা সব কিছু দেখেন একদম ওকে, বুঝছেন?
আচ্ছা, হুম,
এটা কেবল রেডি একটু করলাম, দুই দিন রেডি করলাম গরুটাকে।
ও দুই দিন আপনার খামারে ছিল।
হ্যাঁ রেডি করলাম। গরুর দুধ ছিল বিশ লিটার,
আচ্ছা,
বুঝছেন? আচ্ছা, সবার আগে একটু বাছুরটাও দেখা যায় লাগে দর্শকদের, যেহেতু বাইরে আছে। বড় লোকের গরু গরিবের প্যাকেজ, সার বাছুর
ষাঁড় বাছুর দর্শক, ওই গাভীরই
চালিয়ে যান, তুই কেন মানে তুই সর। বিচি কয়টা দেখেন তো, ব্যাটারি কয়টা আছে?
বিচি দুইটাই আছে।
দুইটা আছে না তিনটা? হে হে তিনটা মনে হচ্ছে, তিনটা না দুটা?
না না, দুইটা বিচি। তো আজকে তাহলে বড় লোকের গাভীর গরিবের প্যাকেজে কি কি থাকতেছে একটু বলেন।
আজকে থাকবে পেটে দুইটা, শহর ফার্স্টে পেটে দুইটা, যমজ হোক আর কি হচ্ছে হোক, পেটে আছে দুটা,
আচ্ছা, পেটে দুইটা আছে যমজ, আর বাইরে?
বাইরে আছে একটা, সামনে আছে একটা, পিছনে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল কতগুলো হচ্ছে তাহলে?
টোটাল আজকে তো দর্শক হিসাব করবে তো টোটাল কতগুলো আছে।
পেটে দুইটা, বাহিরে একটা, সামনে একটা, পিছনে একটা।
হ্যাঁ,
এরকম গাভীর প্যাকেজ তো মনে হয় ইতিহাসে প্রথম হচ্ছে মনে হয়।
না হয়নি, ওই জন্য গরু বড় লোকের প্যাকেজ গরিবের। কেন আমি এই কথাটা বললাম, এগুলো সব ভাঙ্গে বৃত্তান্তগুলো বলতেছি।
হ্যাঁ
মানে এর একটু পেটটা বড় তো, কি বুঝছেন, এই কারণে সন্দেহ হচ্ছে যে দুটো বাচ্চা হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা
কিন্তু গাব আছে পাঁচ মাস, এটা ডাক্তার দিয়ে কালকে গতকালকে টেস্ট করা হয়েছে, মানে পাঁচ মাসে প্রেগনেন্ট আছে, প্রেগনেন্টের ভিতরে দুটা থাকতে পারে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
যে ডাক্তারও করছে যে হালচালটা তো বড় বড় বাছুর মনে হচ্ছে, এখন দুটা না একটা তুই এখন উপরে আলাদা নেয়, কিন্তু বাচ্চা আছে, এটা তোকে গ্যারান্টি দিলাম পাঁচ মাসের গাভিন আছে।
হ্যাঁ। আচ্ছা, গরুওয়ালার কথা এটা?
গরু আলাদা কথা, আমার ডাক্তারের কথা।
ও আপনার ডাক্তারের কথা।
হ্যাঁ, আমার ডাক্তার হাত ঢুকাইছিল তো, করে গরু পাঁচ মাসের গাব আছে, কিন্তু দুটা থাকতে পারে, বলা যায় না বাচ্চা।
ও আচ্ছা। হ্যাঁ, বাচ্চা। আচ্ছা।
কালকে গতকালকে টেস্ট করা হয়েছে, গরুর দুধ ছিল এর আগে বিশ লিটার, যখন যা বাচ্চারা ছোট ছিল, এখন বর্তমান দুধ আছে পাঁচ ছয় কেজি, কথা বুঝিয়েন।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। হুম
গরু গায়ে একটু শুকনো হবে, না খাওয়া গরু, মানে এক কথায় বড় লোকের গরু ছিল, গরিবের প্যাকেজ।
হুম
তাই দেখেন গোটা ওলানটা দেখুন আপনি, আর যা দেখেন ওলানটা দেখুন, দেখছেন ওলানটা, তাই দেখছেন আর লুজ কত, কি বুঝছেন।
হুম। দুধ আরো বেশি হতে পারে তুহিন ভাই এটা।
দুধ বেশি মানে ভ্যানটা দেখেন না, দুধের খালি এদিক দিয়ে আসেন, দুধের ভ্যানটা দেখেন না, খালি দুধের ভ্যান কি ওই ভ্যান, বুঝছেন। চারটা বা চার চার জায়গায় খুব খুব সুন্দর গরু, লাল সাদা গরু, জার্সি ফ্রিজিয়ান গরু। অলরেডি বাচ্চা কিন্তু এটা তিন নম্বর,
আচ্ছা
পেটে যে যে দুটো আছে এটা চার নম্বর হবে।
আচ্ছা।
মানুষের মতো ফাল কথা বলবো না, কিন্তু দাঁত দাঁত আছে হীরার মতন হয়ে, মানে চাইনিজ কুড়ালের মতন দাঁত গেলা হয়ে আছে এখনো।
কয় দাঁত?
দেখেন আপনি দাঁত গেলা, রৌলের দাঁত গেলা একটু দেখেন তো দর্শক দেখে, একদম চাইনিজ কুড়ালের মতো দাঁত হয়ে আছে, হীরার মতন দাঁত।
এটা কারণটা কি?
মানে এটার কারণটা কি, গরুটার মানে মানে মুখের যে রুচিটা এখনও ঠিক আছে, কারণ যে জায়গায় ছিল ও রুচিটা ঠিক আছে দেখে গরুটা এখনও ঠিকই আছে, নাহলে বড় লোকের ওরা তো খালি খিলাইলে খালি কারি খিলাইছিল।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আমার আমার এখানে দুই দিনে যে গরুটা ডেভেলপ হইলো, মানে কল্পনা করতে পারবেন না,
হুম। দুই দিনে অনেক পরিবর্তন।
অনেক পরিবর্তন হয়েছে,
হুম।
অনেক পরিবর্তন হয়েছে। কথা বুঝছেন? গরুটা দুধ ছিল বিশ লিটার,
আচ্ছা,
বিশ লিটার দুধ ছিল।
এটা তো তুহিন ভাই আমার মনে হয় এটা ভালোভাবে একটু মানে চর্চা পরিচর্যা করলে তো মনে হয় আরো ভালো হবে না?
অবশ্যই বাম্পার খাবার রুচি ওর। হ্যাঁ রুল ভাই, বাম্পার খাওয়ার রুচি ওর।
হ্যাঁ
হ্যাঁ একটু ঘাস নিয়ে এসেন তো, একটু ঘাস নিয়ে এসেন।
হ্যাঁ।
বাম্পার রুচি খাবার,
তো যেখানে ছিল ওখানে কি তুহিন ভাই শুধু ওই খ্যারই খাওয়াই তো সারাদিন, কোনো দানা টানাদা কিছু নাই?
সারাদিন খেরে খেলাই তো। না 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 না, চোখেই দেখিনি ওই ওই বিরিয়ানি কি জিনিস এটা দেখিনি, খালি ডাইল ভাত খাইছিল।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন, দেখছেন জিবাটা তো দুধের মতো সাদা ধপধপ। দেখেন জিবাটা দেখছেন আগে, আগে জিবাটা আগে দেখায় আগে।
হুম হুম
হ্যাঁ দেখেন জিবাটা দেখছেন, বাম্পার খায়। আচ্ছা এখন বয়সটা দেখেন, দাঁতটা খুলে দেখেন। এই দেখেন দাঁতটা দেখছেন খালি, হ্যাঁ ওহি দাঁত হয়ে আছে খালি, দেখছেন ঝকঝকা হয়ে দাঁত আছে একদম, পার্সেন্টে কি ভালো।
হুম হুম
ওই জন্য তো বললাম যে আজকে বড় লোকের গরু গরিবের প্যাকেজ।
আচ্ছা তুহিন ভাই, এটা শিংগুলা এরকম সোজা ওই বেঁকা হয়ে গেছে দুইটা,
এটা তো মানে বড় সিংহের জাত ভালো গোটা, এটা জার্সি ফ্রিজিয়ান গরুটা।
কি জাত এটা?
এই দেখেন খাচ্ছে কি খালি দেখেন না খালি, এবারে এবারে সব আটি গেলা ঢুকাই নেবে। আরে বাবা লে হয়েছে এস, এই দেখেন দেখছেন মহলাটা খালি, এই দেখেন এই দেখেন এই দেখেন ডান্টি মান্টি যা আছে ওরে বাপ রে বাপ, মানে এরকম খাবার রুচি আমি গরু দেখিনি না, কঠিন খায়।
মানে প্রচুর চাহিদা খাওয়ার, দেখেন নাই আপনি? তুহিন ভাই, এইটার ফিউচার যদি একটু সংক্ষেপে একটু যদি বলে দিতেন।
এটা ফিউচার হলো বাচ্চা দিলে বিশ কেজি দুধ করা বড় লোকের লোক কইছিল, আমি পেলাম পাঁচ কেজি, পাঁচ মাসের গাভী পেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাচ্চা দিলে আমার যেটা ধারণা সতেরো আঠারো তো পাবি, এক নম্বর গেল।
আচ্ছা, হুম,
আজকে যে টাকা গরুটা দেবো,
হ্যাঁ,
কোনো পাইকার উত্তরবঙ্গে জন্ম হয়নি যে এই টাকা গরুটা দিবার ভাই যাবে।
এই দামে।
আজকের পেকে যে ধরতে পারবে সে মনে করেন কপালিয়া, দেখা লাভ দিব।
আচ্ছা,
এই গরুটা যখন বাচ্চা দিবে, গরুটা সতেরো আটশো দুধ হলে গরুটা ফেলাই দিলেও গোটা দাম আছে দুই লাখ টাকা, আছে না?
হুম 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 হুম
আচ্ছা পাঁচ মাসের গাব আছে, এই বাচ্চাটা কুরবানির পরে এক লক্ষ টাকা বিক্রি হবে নাকি?
হুম হুম
হ্যাঁ তো কত হইলো?
হ্যাঁ, আড়াই লাখ,
দুই লক্ষ আর এক লাখ কত হইলো?
তিন লাখ।
তিন লাখ। এটা কিন্তু দেখা টাকা, কিন্তু গরুটাকে একটু যত্ন করতে হবে।
হ্যাঁ, হুম।
লাল সাদা গরু, গরুটাকে যত্ন করতে হবে, কথা বুঝছেন?
দামের প্রসঙ্গে একটু আসি যে
দাম দাম তো মালিকাটা তিন লাখের অর্ধেক কত?
কেমন? দেড় লাখ গাভী বাছুর
বা দেড় লাখ টাকায় সব টোটাল, পেটে দুইটা, বাইরে একটা, সামনে একটা, পিছনে একটা, টোটাল মিলে দেড় লাখ টাকা ফুল প্যাকেজ
টোটাল মিলা দেড় লাখ। এত কম দামে দিচ্ছেন কেন?
দিয়ে দিলাম। আমি কম দামে কিনছি, আমিও দিলাম কম দামে।
দর্শক, আজকের মতো কিন্তু কম দামি প্যাকেজ আমারও মনে হয় দেখা হয়নি এর আগে। তো যদি কপাল ভালো থাকে যে যিনি গরুটি নিতে পারবেন, তাহলে যদি যমজ বাচ্চা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের অনেক কিন্তু লাভ হয়ে যাবে দর্শক।
কিন্তু যমজ ডাক্তার যে হিসাবে করছে, কোথাও বলা যায় না আশা করি, কিন্তু ওইটা আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু একটা হবে এটা গ্যারান্টি দিতে পারবো।
হ্যাঁ, একটা গ্যারান্টি আছে কিন্তু দুইটার গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে না,
আচ্ছা, একটার গ্যারান্টি আছে কিন্তু দুইটার গ্যারান্টি নাই।
কিন্তু ডাক্তার করছে বাচ্চা বড়,
আচ্ছা, আপনার অভিজ্ঞতা কি বলে?
তো বলা যায় না, হইতেও পারে ভাই, হয়তো আমারও তো অনেক কয়েকটা বাচ্চা হয়েছে তোমার।
ও আচ্ছা, ঠিক আছে তুহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের প্যাকেজে দাঁতটা কিন্তু আপনি বললেন না তুহিন ভাই, শুধু দেখা দিলেন, এখন বাকিটা ওরা দেখে বুঝে নিক।
তার তো দেখাই দিছি দর্শক দেখে, দেখে নিবে।
আচ্ছা ঠিক আছে। আর দুধের বিষয়টা তো আপনি বললেন, আপনি বলছেন সতেরো আঠারো লিটার কনফার্ম।
বিশ কেজি সেকছিল ওরা।
আচ্ছা, আর এদিকে পেটে কিন্তু দর্শক গাব আছে বা প্রেগনেন্ট।
এখন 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 পাঁচ কেজি দুধ আছে, পাঁচ মাসে গাভীন আছে।
আচ্ছা, পাঁচ মাসের গাভিন থাকছে, আর পাশাপাশি কিন্তু একটি ষাঁড় বাছুর।
মানে এক কথায় বাইরে একটা,
হ্যাঁ
সামনে একটা, পিছনে একটা, পেটে দুইটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেড় লাখ।
দেড় লাখ টাকা ফুল প্যাকেজ।
তো দর্শক, আপনাদের চাহিদা ও ইচ্ছে অনুযায়ী কিন্তু তুহিন ভাইয়ের কাছে সরাসরি যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।